সরকারি চাকরিজীবীদের স্বস্তি, নবম পে স্কেলের পরিবর্তে ৫০% মহার্ঘ ভাতা। তো দর্শক, আজ প্রথম আলো পত্রিকায় প্রকাশিত সরকারি কর্মজীবীদের জন্য গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, নবম জাতীয় পে স্কেল কার্যকর নিয়ে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের যে প্রত্যাশা ও আন্দোলন ছিল সেটি আপাতত বাস্তবায়িত হচ্ছে না, বরং অন্তর্বর্তীকালীন সরকার বিকল্প সিদ্ধান্ত হিসেবে আবারও মহার্ঘ ভাতা কার্যকর করার ঘোষণা দিয়েছে। সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী নবম পে স্কেল চালু হওয়ার আগে পর্যন্ত চাকরিজীবীরা ৫০% হারে মহার্ঘ ভাতা পেতে থাকবেন। এই বিষয়ে ইতিমধ্যে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে নির্বাচনের আগে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় নতুন বেতন কাঠামো কার্যকর করা সম্ভব নয়। তবে Pay Commission গঠিত হয়েছে এবং এই কমিশন ৬ মাসের মধ্যে সরকারের কাছে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দেবে। সেই প্রতিবেদনের ভিত্তিতেই নতুন সরকার ক্ষমতায় এসে নবম জাতীয় পে স্কেল বাস্তবায়ন করবে। সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে নতুন পে স্কেল কার্যকরের দাবি জানিয়ে আসছেন। বিশেষ করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়ায় সরকারি চাকরিজীবীদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছিল। তাদের দাবি ছিল দ্রুত বৈষম্যমুক্ত এবং যুগোপযোগী নতুন পে স্কেল চালু করা হোক। কিন্তু নির্বাচনের আগে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক চাপ বিবেচনায় মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই মহার্ঘ ভাতা গ্রেড ভিত্তিক হারে প্রদান করা হবে, তবে গড়ে ৫০% কাছাকাছি থাকবে বলে জানা গেছে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল সংক্রান্ত সকল আপডেট সমূহ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আগে হঠাৎ নতুন বেতন কাঠামো বাস্তবায়ন করলে সরকারের ব্যয় বহুগুণ বেড়ে যাবে, যা বর্তমান অর্থনৈতিক সংকটের সময়ে বড় ধরনের চাপ সৃষ্টি করতে পারে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে এখনই নতুন স্কেল ঘোষণা করা সম্ভব নয়। এদিকে পে কমিশনের সদস্যরা জানিয়েছেন, তারা ইতিমধ্যেই কাজ শুরু করেছেন এবং আগামী ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের আগেই প্রতিবেদন প্রস্তুত করবেন। কমিশনের প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে ১৪ আগস্ট, যেখানে দেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট বিশ্লেষণ করা হয় এবং সেগুলোর আলোকে প্রতিবেদন তৈরির রূপরেখা নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, পে কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। তিনি বলেন, দেশের মূল্যস্ফীতি, আর্থসামাজিক অবস্থা এবং রাজস্ব কাঠামো বিবেচনায় নিয়ে সময়োপযোগী একটি বেতন কাঠামো তৈরির পরিকল্পনা রয়েছে। তবে নির্বাচনের প্রস্তুতি সামনে রেখে অন্তর্বর্তীকালীন সরকার আপাতত কেবল প্রতিবেদন গ্রহণ ও প্রাথমিক সুপারিশ প্রণয়ন করবে। ভোটের পর নির্বাচিত সরকারই নতুন পে স্কেল বাস্তবায়ন করবে। তো দর্শক, উল্লেখযোগ্য বিষয় হলো, চাকরিজীবীরা যে হতাশায় ভুগছিলেন তা কিছুটা লাঘব হয়েছে এই ঘোষণা দিয়ে যে যতদিন পর্যন্ত নবম জাতীয় পে স্কেল কার্যকর হবে না, ততদিন পর্যন্ত তারা মহার্ঘ ভাতা পাবেন। সরকারের একাধিক সূত্র জানিয়েছে, এই ভাতা কমপক্ষে ৫০% হারে কার্যকর হবে এবং এতে সরকারি চাকরিজীবীদের আর্থিক চাপ কিছুটা হলেও হ্রাস পাবে। পাশাপাশি বিশেষজ্ঞরা মনে করছেন, এই পদক্ষেপ নির্বাচনের আগে সরকারি চাকরিজীবীদের মধ্যে আস্থার পরিবেশ বজায় রাখার একটি কৌশল। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় সূত্রে আরও জানা গেছে, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সরকারের ব্যয় ইতিমধ্যে বেড়েছে। নির্বাচন পরিকল্পনা, উন্নয়ন প্রকল্প, ভর্তুকি এবং অন্যান্য খাতে বিপুল অর্থ ব্যয় হচ্ছে। এই পরিস্থিতিতে নতুন পে স্কেল ঘোষণা করলে সরকারের বাজেটে বিরূপ ঘাটতি দেখা যাবে। তাই বিকল্প সিদ্ধান্ত হিসেবে মহার্ঘ ভাতা চালু করা হয়েছে। Pay Commission সূত্রে জানা গেছে, নতুন বেতন কাঠামো তৈরিতে এবার বৈষম্য কমানোর দিকে বিশেষ নজর দেওয়া হয়েছে।